আমাদের চারপাশে যখন নেগেটিভ জিনিসের ছড়াছড়ি, চারপাশে যখন বিভিন্ন নেগেটিভ নিউজ আমরা শুনতে পাই এবং বিভিন্ন রকম গুজব ছড়িয়ে পড়ে এবং গুজবটাকেই আমাদের একটু বিশ্বাস করতে করতে ইচ্ছে করে, তখন আমি প্রয়োজন বোধ করলাম যে আমরা ইতিবাচক কিছু বিষয় নিয়ে কথা বলি এবং ইতিবাচক কিছু বিষয় আমরা আলোচনা করি। ইতিবাচক বিষয় নিয়ে যখন কোনো কথা হয়, ইতিবাচক বিষয় নিয়ে যখন কোনো কন্টেন্ট তৈরি হয়, স্বভাবতই সেই কন্টেন্ট বা সেই বিষয়টা একটু ভিউ কম হয়। নেগেটিভ জিনিসগুলি কেন যেন আমাদের বেশি বিশ্বাস করতে ইচ্ছে করে। যখন আমরা ইতিবাচক বিষয়টাকে বলা শুরু করি, তখন ইতিবাচকের সাথে নেতিবাচকের একটা সম্পর্ক চলে আসে। সো আমরা যদি একটু কম্পেয়ার করার চেষ্টা করি যে ইতিবাচক এবং নেতিবাচকের মধ্যে পার্থক্যটা কি, তখন আমাদের পৃথিবীর শুরু থেকে শুরু করতে হয়। আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, তখন ফেরেশতাগুলোকে বললেন আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য। যেসব ফেরেশতারা ইতিবাচক ছিলেন তারা বিনা বাক্যে হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করলেন এবং তারা জান্নাতে থেকে গেলেন। কিন্তু ইবলিস শয়তান তিনি আল্লাহর কথা মানতে পারলেন না এবং তিনি নেতিবাচক হওয়ার কারণে তিনি আদমকে সিজদা করেননি, যে কারণে তিনি ইবলিস শয়তান উপাধিতে ভূষিত হয়ে তিনি জান্নাত ত্যাগ করতে বাধ্য হলেন। আমরা যদি আরেকটু ডেপতে যাই, হযরত মুসা আলাইহিস সালামের সময় মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছিলেন, তখন পথিমধ্যে একজন ভিক্ষুকের তার সাথে সাক্ষাৎ হয়। তখন ভিক্ষুক তাকে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, মুসা কোথায় যাও? মুসা আলাইহিস সালাম বললেন যে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যাচ্ছি। তখন ওই ভিক্ষুক বললেন যে ঠিক আছে, আমার জন্য একটু সুপারিশ করো, আমি ভিক্ষা করে খাই, নিতান্তই গরিব মানুষ, আল্লাহ তাআলা যাতে আমাকে কিছু সম্পদ দান করে, আমার আর ভিক্ষা করতে ভালো লাগে না, আমি একটু সচ্ছল জীবনযাপন করতে চাই। মুসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে। কিছু দূর যাওয়ার পরে মুসা আলাইহিস সালামের সাথে আরেকজন ভদ্রলোকের সাক্ষাৎ হয়। তিনি ছিলেন অনেক দিনদার এবং অনেক ধনাঢ্য ব্যক্তি। তিনি সালাম দিয়ে মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, মুসা কোথায় যাচ্ছ? তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আমি একটু তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সাথে কথা বলার জন্য। তখন ওই ধনী ব্যক্তি মুসা আলাইহিস সালামকে রিকোয়েস্ট করলো যে আমার জন্য একটু সুপারিশ করবেন, যাতে করে আল্লাহ তাআলা আমার কিছু সম্পদ কমিয়ে দেয়, কারণ এত সম্পদের হিসাব করতে করতে আমার ইবাদত বন্দিগিতে ডিস্টার্ব হচ্ছে, আমি মনোযোগ সহকারে ইবাদত বন্দিগি করতে পারতেছি না, আল্লাহর শুকর গুজার করতে পারছি না। তো মুসা আলাইহিস সালাম যখন ফিরছিলেন, ফেরার পথে প্রথমে তো সেই আল্লাহওয়ালা যে ধনাঢ্য ব্যক্তি তার সাথে সাক্ষাৎ হয়। তখন সে মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো আবার সালাম দিয়ে যে আমার জন্য কি বার্তা আছে? মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তাআলা তোমাকে বলছে তুমি বেশি বেশি আল্লাহর নাশুকরিয়া আদায় করলেই তোমার সম্পদ কমতে শুরু করবে। তখন ওই ব্যক্তি বললেন, যেই সৃষ্টিকর্তা আমাকে এত সুন্দর জীবনযাপন দিয়েছে, সুস্থতা দিয়েছে, আমি কিভাবে তার নাশুকরিয়া আদায় করি? আমার যদি সম্পদ বাড়েও তারপরেও আমি তার নাশুকরিয়া আদায় করতে পারবো না। এবং তার সম্পদ দিন দিন আরো বাড়তেই শুরু করলো।
একটু দূরে আসার পরে সেই গরিব লোকটি তিনি অপেক্ষা করছিলেন মুসা আলাইহিস সালামের সাক্ষাতের জন্য। তিনি মুসা আলাইহিস সালাম আসার পরে জিজ্ঞেস করলেন যে আমার জন্য কি বার্তা আছে? মুসা আলাইহিস সালাম তাকে বললেন যে আল্লাহ তাআলা বলছেন তার বেশি বেশি শুকরিয়া আদায় করতে, তুমি যদি তার বেশি বেশি শুকর গুজার করো তখনই আল্লাহ তোমার সম্পদ আস্তে আস্তে বাড়াই দিবেন, তোমার অবস্থার পরিবর্তন ঘটবে। তখন ওই লোকটা একটু মেজাজ দেখিয়ে বললেন যে আমি তো খাই ভিক্ষা করে, আমার তো নাই কিছু, তাহলে এর আমি শুকরিয়া কিভাবে আদায় করি? তো মুসা আলাইহিস সালাম তো তার কথা বলে হাঁটা দিয়ে চলে গেলেন। একটু পরে ঝড়ো একটা বাতাস আসলো, বাতাস এসে এই ফকির যে ভিক্ষুক লোকটি তার পরনে যে কাপড়টি ছিল সেটাও বাতাসে উড়ে নিয়ে গেছে। এটা হচ্ছে নেতিবাচকতার ফল, যার ফলে তার শেষ যেই সম্বলটুকু একটা কাপড় পরনে ছিল সেটাও হারিয়ে ফেলছে। সো ইতিবাচক দিকটাকে আমাদের সব সময় গ্রহণ করা উচিত। ইতিবাচক দিকটাকে যদি আমরা গ্রহণ করি তখন আমাদের ভিতরে আলাদা একটা প্রশান্তি কাজ করবে। যার দেখবেন যে একটার পরে একটা আছে, তারপরেও তার আত্মতৃপ্তি হচ্ছে না, যার পাঁচটা ফ্ল্যাট হচ্ছে তার মনে হচ্ছে বিদেশে দুইটা বাড়ি দরকার, তার মধ্যে সবসময় একটা ডিস্যাটিসফ্যাকশন কাজ করে। মনে করেন এই এক গ্লাস পানি, এই পানিটা এখন কেউ দেখবে এখানে অর্ধেক পানি আছে, শুকর আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আমার তৃষ্ণা নিবারণ হয়ে যাবে। আবার কারো কাছে মনে হবে এখানে তো অর্ধেক পানি, মানে অর্ধেক খালি, এটুকু পানি দিয়ে কি হয় এই গরমে। সো আপনার দৃষ্টিভঙ্গি পজিটিভ না নেগেটিভ এটা এখানেই বোঝা যাবে। আপনি প্রথমে এই অর্ধেক পানি দেখার পরে আপনার কি মনে হয়েছে যে এখানে অর্ধেক পানি আছে শুকর আলহামদুলিল্লাহ, নাকি গ্লাসটা তো অর্ধেক খালি, কমেন্টস করে জানাবেন। সো আজকের ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকসে, নতুন কোনো বিষয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন।